একটা সম্পর্ক যখন গড়ে ওঠে তখন চোখে মুখে শুধুই স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নের মাঝে যদি অন্য কেউ এসে পড়ে তখন ভালোবাসা আর বন্ধন একই গল্পে ভাগ হয়ে যায় দুভাগে। তখন কোনটাকে বলবেন প্রেম আর কোনটাকে বলবেন বিশ্বাসঘাতকতা। দর্শকদের জন্য এবার আসছে এমন এক জটিল প্রেমের গল্প, যেখানে এক পুরুষ আর দুটো নারী, একদিকে পুরনো টান আর অন্যদিকে নতুন মোহ। কিন্তু কার হাতে শেষমেশ ধরা দেবে ভালোবাসা? এবার জি বাংলার পর্দায় আসছে এমনই এক নতুন ধারাবাহিক, যা শুধু বিনোদন নয়, দর্শকদের আবেগ, দ্বিধা আর টানাপোড়েনের মধ্যে ফেলে দিতে বাধ্য হবে। জি বাংলার পর্দাতে খুব শীঘ্রই আসতে চলেছে অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউসের ব্যানারের একেবারে নতুন ধাঁচের গল্প। এই প্রোডাকশন হাউস বহুদিন ধরেই চেষ্টা করে চলেছে অভিনয় আর আবেগের মেলবন্ধনে এমন কিছু মেগা সিরিয়াল উপহার দিতে যা সহজেই দর্শকদের মনে দাগ কেটে যায়। যেখানে থাকছেন এবার চারজন পরিচিত এবং জনপ্রিয় মুখ, নন্দিনী দত্ত, Somraj মাইতি, Saina চট্টোপাধ্যায় এবং Mainak Dhol. এই গল্পের কেন্দ্রে রয়েছে দুটি জুটি। প্রথম জুটি নন্দিনী দত্ত এবং Somraj মাইতি, আর দ্বিতীয় জুটি Saina চট্টোপাধ্যায় এবং Mainak Dhol. কিন্তু টুইস্ট এখানেই, কারণ জানা যাচ্ছে গল্পের মোড় একই পুরুষ অর্থাৎ Somraj জড়িয়ে পড়বেন নন্দিনী এবং Saina দুজনের সঙ্গে। ভালোবাসা, প্রতিযোগিতা আর দ্বিধার মাঝখানে কোন সম্পর্কটা বাঁচবে আর কোনটা শেষ হয়ে যাবে। নন্দিনী দত্ত, যিনি দুই শালিকে ঝিলিক হিসেবে দর্শকদের মন জয় করেছিলেন, এবার ফিরছেন আরো পরিণত ও চ্যালেঞ্জিং এক চরিত্রে। এই ধারাবাহিক শেষ হওয়ার পর থেকেই দর্শকদের একটাই প্রশ্ন ছিল, নন্দিনী কবে ফিরছেন নতুন কোনো ধারাবাহিকে? আর এবার তিনি ফিরছেন জি বাংলার পর্দায় আরো এক নতুন অবতারে। তার জুডো ঝিলিক ছিল যেমন সাহসী, এবার তার চরিত্র ততটাই আবেগপ্রবণ পরিণত। তার সঙ্গে নায়কের চরিত্রে দেখা যাবে Somraj মাইতিকে। ধারাবাহিক চিনিতে Somraj মাইতি ছোট পর্দায় শেষ কাজ করেছেন। বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে তার আগামী ছবি দেবী। ওই ছবিতে অভিনেত্রী রনিতা দাসের সঙ্গে জুটি বেঁধেছেন Somraj. অন্যদিকে Saina চট্টোপাধ্যায়, যাকে শেষ দেখা গিয়েছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের রূপা হিসেবে। সাইনার অভিনয়ের মধ্যে একটি নিজস্ব ছন্দ আছে, স্নিগ্ধতা আর স্বাভাবিকতা। এবার সেই ছন্দে ভর করে আসছে এক ভিন্ন ধর্মী প্রেমিকার চরিত্র।
সেই সাথে জানা গেল সাইনার নায়কের নামও। এই চরিত্রে দেখা যেতে চলেছে অভিনেতা মৈনাক ঢোলকে। দর্শক এর আগে তাকে দেখেছিলেন মিঠে ঝোড়ায়। ওই ধারাবাহিকের সার্থকের চরিত্রে অভিনয় করেছিলেন মৈনাক। এমনকি দর্শকের ভালোবাসাও পেয়েছিলেন বিপুল পরিমাণে। যদিও বহুদিন ধরে টেলিভিশনের জগতে পরিচিত মুখ তিনি। মৈনাক ও সাইনার জুটি দর্শকের কতটা মন কাড়বে এখন সেটাই দেখার বিষয়। বরাবরই দর্শক নতুন জুটির অপেক্ষায় থাকেন, তাই দর্শকের চাহিদা মেটাতেই অর্গানিকের হাত ধরে প্রেমের এক অসম বন্ধনের গল্প ফুটিয়ে তুলছেন এই নতুন দুই জুটি। সূত্রের খবর, ইতিমধ্যেই বোলপুরে অর্গানিকের নতুন ধারাবাহিকের প্রোমো শুটিং চলছে। দুই জুটির কোন জুটিকে দর্শক বেশি পছন্দ করেন এখন সেটাই দেখার। Somraj নন্দিনী, মৈনাক Saina, এছাড়াও এই গল্পের গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে চলেছে টলিপাড়ার বহু পরিচিত মুখকে। জানা যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে আগস্টের শুরুতেই সম্প্রচারিত হবে এই নতুন মেগা ধারাবাহিক। কে হবে দর্শকদের পরবর্তী পছন্দের টিভি কাপল, নন্দিনী Somraj নাকি Saina মৈনাক? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।